নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যারা যারা কৃষকেরা আছেন তাদের জন্য কিন্তু একটা লেটেস্ট আপডেট উঠে আসছে রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যে আপনারা কিন্তু সবাই জানেন যে দক্ষিণবঙ্গের ডিভিসি জলের কারণে বেশ কিছু জায়গা প্লাবিত হয়েছে এবং তার ফলে ধান চাষ এবং বিভিন্ন অন্যান্য ফসলের চাষের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছরও কৃষকদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিন্তু আবার তোড়জোড় শুরু করেছে। তো বন্ধুরা, বিস্তারিত কি বলা হয়েছে তো সেই বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো বন্ধুরা, যারা যারা কৃষক বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করো। হ্যাঁ, এবার তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, অনেকেই কমেন্ট করবে হয়তো যে আমি অনেকদিন আগে আবেদন করেছিলাম, তিন চারবার আবেদন করেছিলাম কিন্তু টাকা পাইনি। তো কেন টাকা পাচ্ছ না, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে। তো বন্ধুরা, টাকা পাওয়ার জন্য কিন্তু সঠিক বিস্তারিত তথ্য, তারপরে যেখানে ক্ষতি হয়েছে সেখানে সরকারি আধিকারিকরা গিয়ে কিন্তু সার্ভে করবে, তারপরেই কিন্তু তোমাদের বিমাটা করানো হবে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। তো বন্ধুরা, যদি এই সংক্রান্ত বিষয়ে যে কী জন্য বা কি অসুবিধা থাকার কারণে বিমাটা পাওয়া যাচ্ছে না, তো সেই সংক্রান্ত বিষয়ে যদি কোনো আপডেট লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমরা কিন্তু বিস্তারিত ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, বিস্তারিত কি জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে, দেখুন, অতি বৃষ্টিতে দক্ষিণবঙ্গে বহু জমি জলের তলায় রয়েছে। একই অবস্থা উত্তরবঙ্গের ক্ষেত্রে। তাই আর বাংলা জুড়ে চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করেছেন চাষিরা। তাই তাদের পাশে দাঁড়াতে শস্য বিমা, ক্রপ ইন্স্যুরেন্স করার ক্ষেত্রে জোর দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মা মাটি মানুষের সরকার। রাজ্য সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, কৃষকদের পাশে দাঁড়াতে চলতি মাসেই জেলায় জেলায় বসবে শস্য বিমা শিবির। প্রয়োজনে যা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অবধি টেনে নিয়ে যাওয়া হবে। নবান্নের তরফে রাজ্যের সমস্ত চাষিকেই বিমা করানোর টার্গেট নেওয়া হয়েছে। জেলাগুলির ব্লক অফিসের পাশাপাশি অন্য কোনো ক্যাম্প করা যায় কিনা তা নিয়েও কিন্তু আলোচনা করা হচ্ছে। তো বন্ধুরা, ব্লক অফিসে যে ক্যাম্পগুলো করা হয় তার সাথে সাথে কিন্তু অন্য কোনো জায়গায় যদি ক্যাম্প করার সুযোগ থাকে তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে সেই বিষয়টাও ভাবা হচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে আরও কি বলা হয়েছে যে নিম্নচাপ ও বর্ষার বৃষ্টির জন্য বাংলায় প্রায় সব জেলাতেই নিচু জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে, আর তার জন্য ফসলের ক্ষতির আশঙ্কা করেছেন চাষিরা। সেই উদ্বেগের খবর কানে গিয়েছে মুখ্যমন্ত্রীরও, আর তাই তিনি নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত চাষিদের বাংলা শস্য বিমা আওতায় নিয়ে আসা হয়। চাষিরা ধান রোপণের কাজে ব্যস্ত রয়েছেন, সেই কারণেই মাসের মাঝামাঝি সময় থেকে বিমা করার সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ আগস্ট মাসের পনেরো তারিখ থেকে কিন্তু শুরু হতে পারে। এবছর বেশি সংখ্যক চাষি আলু চাষে বিমা করেছিলেন আর সুফল তারা পেয়েছেন।
একশো কোটি টাকার ক্ষতিপূরণ রাজ্যের চাষিরা পেয়েছেন। ক্ষতিগ্রস্ত ধান চাষিরাও যাতে ক্ষতিপূরণ পান তার জন্য জেলায় জেলায় ব্লকে ব্লকে শিবির করার উপর জোর দিয়েছে মুখ্যমন্ত্রী। রাজ্যে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবার প্রতিটি জেলাতেই বেশি সংখ্যক চাষিকে বীমা করানোর টার্গেট নেওয়া হয়েছে। তবে কোথায় ক্যাম্প হবে তা জেলা প্রশাসনের আধিকারিকেরা বৈঠকে বসে ঠিক করবেন। সমস্ত পঞ্চায়েত এলাকায় মাইকে প্রচার করা হবে। তো বন্ধুরা, আপনাদের এলাকায়ও কিন্তু মাইকে প্রচার করে দেওয়া হবে যে আপনাদের ব্লকে কোন জায়গায় ক্যাম্প করানো হবে। তো বন্ধুরা, রাজ্যে একসময় শস্য বীমা করার ক্ষেত্রে চাষিদের মধ্যে প্রবল অনীহা ছিল। রাজ্য সরকার কিন্তু শস্য বীমার জন্য ব্লকে ব্লকে শিবির করত, কিন্তু সেই সব শিবিরে আসতেন না চাষিরা। কিন্তু বিগত কয়েক বছর চাষিরা মোটা অঙ্কের টাকা ক্ষতিপূরণ পেয়েছেন, তারপর থেকে বীমা করার প্রবণতা বেড়ে গিয়েছে। রাজ্যের মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদের মতো জেলাগুলিতে বীমা করার জন্য চাষিদের ঝোঁক বেশি রয়েছে। এবছর বৃষ্টি দেরিতে শুরু হওয়ায় চাষ পিছিয়ে গিয়েছে। এখনও বহু জমি জলের তলায় রয়েছে। সেই জমিগুলিতে জল না নামা পর্যন্ত চাষ করা সম্ভব নয়। বহু জমির ধান নষ্ট হয়ে গিয়েছে। দুবার চাষের জন্য পর্যাপ্ত বীজ নেই। ওই জমিগুলিতে আদৌ চাষ করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। পনেরোই আগস্টের মধ্যে ধান বীজ রোপণ করতে ফলন ভালো হয়, তারপর চাষ হলে ধানের ফলন অনেকটাই কমে যায়। ওই সময়ের মধ্যে সব জমিতে ধান রোপণ করা সম্ভব হবে না। এখন যেহেতু বাংলা শস্য বীমাও চাষিদের কাছে ভরসার জায়গা হয়ে উঠেছে, তাই রাজ্যের আধিকারিকদের আশা জেলায় জেলায় ব্লকে ব্লকে শিবির করতে চাষিদের কাছে থেকে ভালো সাড়া পাওয়া যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন, যাদের যাদের চাষ ও জমি ক্ষতি হয়েছে এবং আপনাদের এলাকায় যেসব জায়গায় বিভিন্ন এলাকায় কিন্তু জল উঠে গিয়েছে এবং আপনাদের এলাকায় ব্লকে ব্লকে বা প্রতিটা জেলায় কিন্তু শিবির করা হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা এই যে ফসল বীমা সেটা কিন্তু করাতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই যখন থেকে শুরু হবে তো সেই সংক্রান্ত বিষয়ে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ইতিমধ্যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানে পরিস্থিতি কেমন আছে চাষ ও জমিগুলোর, এবং আপনারা যদি চাষি হয়ে থাকেন আপনাদের চাষের জমি কেমন অবস্থায় আছে। তো বন্ধুরা, অবশ্যই এটা মাথায় রাখবেন যে এই যে বীমা করার জন্য কোনো প্রকার কিন্তু টাকা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা বীমা করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো প্রকার অসুবিধা থাকে এই সংক্রান্ত বিষয়ে যদি আরও ডিটেলসে জানতে চান তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু সম্পূর্ণ সাহায্য করব আপনাদের। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কিন্তু দেখা হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।